আজকের আলোচনা চলছে তাহলে মুক্তি কোথায় এবং কিরূপে, তাই তো? মুক্তি কোনো বস্তু বা প্রাণী নয় যার থাকার কোনো স্থান হয়। খুব বিচার করে দেখুন মুক্তির অর্থ কি। মুক্তির অর্থ কেটে পড়া বা নাজাত অথবা কোনো অপরের অধীনতা বা বন্ধন থেকে কেটে যাওয়া। মুক্তির অর্থ যখন বন্ধন বা অপরের অধীনতা থেকে কেটে যাওয়া হয় তখন এর কোনো স্থান হতে পারে না। বন্ধনের বা জেলের আলবত কোনো নিয়ত স্থান হতে পারে, কিন্তু মুক্তির কোনো নিয়ত স্থান হতে পারে না। জেল বা বন্ধন কি? জেলের স্থান আলবত নিয়ত হয়ে এক বড় চার দেয়ালে ঘেরা থাকে। অপরাধী যখন তার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় তখন সে ওই নিয়ত জেলের ঘর থেকে বাইরে যেতে পারে না। যে বন্ধনে আছে তার জন্য আলবত জেলের এক স্থান নিয়ত হয়, কিন্তু মুক্তির স্থান নিয়ত হয় না। যে কোনো অপরাধের কারণে বন্ধনে পড়ে যায় তার জন্য আলবত আজ্ঞা হয় যে এই কয়েদি অমুক স্থানে অমুক জেলে থাকবে। অনেক লোক জেলের বাইরেই থাকে, কিন্তু তাদের বলে দেয়া থাকে যে তোমরা এই নিয়ত স্থানের বাইরে যেতে পারো না। আচ্ছা, এইরূপ লোকও কয়েদি কয়েদি বন্ধনে আছে এবং এও এক প্রকারের জেল, কিন্তু মুক্তির কোনো স্থান হয় না। জেল থেকে ছুটির পর সে যেখানে চায় যেতে পারে এবং যেখানে চায় থাকতে পারে। যে অবস্থায় আমার জন্য কোনো স্থানের বন্ধন হয় না সেইখানেই মুক্তি বা সেটাই মুক্তি। মুক্ত পুরুষ যদি এই লোকে পুনরায় আসতে না পারে তো মুক্তি কি রূপে? এ তো বন্ধন, সব দিক থেকে স্বতন্ত্র হয়ে যাওয়াই হলো মুক্তি। কিন্তু মজহবী লোক বলে যে মুক্ত হওয়ার পর মানুষ শিবলোকে, বৈকুণ্ঠে, স্বর্গে বা বহিষ্ঠে চলে যায় এবং সে আবার সেখান থেকে কোথাও যেতে পারে না। এরপর বলা হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে কি? সাধারণ মানুষ সাধারণ মানুষ যে বন্ধনে নেই সে যেখানে চায় সেখানে আসা যাওয়া করতে পারে, এত দূর যে আসল জ্ঞানকে লাভ করে মুক্ত এবং স্বতন্ত্র হতে পারে। কিন্তু মুক্ত পুরুষ এই মৃত্যু লোকে আসতে পারে না, এ বুদ্ধি এবং মুক্তির নিয়মের বিরুদ্ধে। সেই জন্যে এইরূপ মুক্তি মুক্তি নয়, বন্ধন। কোনো এক নিয়ত স্থান থেকে বাইরে না যেতে পাওয়া হলো বন্ধন। কিন্তু মজহবী লোককে নিজ অজ্ঞানের কারণে এইসব কথা মালুম হয় না। তারা তো স্বয়ং বলে যে আমাদের ঈশ্বর যখন মুক্ত করেন তখন এইরূপ স্থানে করে দেন যেখানে গিয়ে আমরা পুনরায় মৃত্যুলোকে আসতে না পারি। কত বড় বন্ধন দেখুন। আচ্ছা, তাহলে ওটাই বলা যাচ্ছে মুক্তির স্থান নেই। মুক্তি কোনো স্থানের নাম নয়, মুক্তি কোনো স্থান বিশেষ থাকে না। যেখানে স্বতন্ত্রতা সেখানে মুক্তি। এভাবে যে স্বতন্ত্র বন্ধন থেকে কেটে পড়েছে, কারো অধীন নেই, সেই মুক্ত। মুক্তি শিবলোক, বৈকুণ্ঠ বা স্বর্গে থাকে, এটি অসত্য।
মুক্তি এই মনুষ্য লোকে থাকে না, এও অসত্য। মুক্তি ঈশ্বরের পাশে থাকে, এটাও ভুল। আর্য সমাজের ও বা আর্য সমাজেরও মুক্তি মুক্তি নয়। মুক্তি স্বতন্ত্রতাকে বলে, মুক্তি স্বাধীনতাকে বলে। স্বয়ের তন্ত্রতা হলো স্বতন্ত্রতা, স্বয়ের অধীনতা হলো স্বাধীনতা, কিন্তু বা স্বয়ের অর্থ হলো নিজে নিজ। যে অপরের অধীনে আছে সে স্বাধীন বা মুক্ত নয়। মুক্তি ঈশ্বরের অধীন নয়। ঈশ্বরাধীনতা বা ঈশ্বরাধীনতাকে স্বাধীনতা কিরূপে বলা যেতে পারে? যে অপরের বশে সে মুক্ত বা স্বাধীন নয়। যদি আমি স্বয়ং ঈশ্বর না হই তো তার অধীনতাও পরবশতা। পরাধীনতাকে কখনো স্বাধীনতা বলতে পারা যায় না। মুক্তির অবধি নেই। আর্য সমাজের কথা এই যে মানুষ মুক্ত হওয়ার পর ঈশ্বরের উপর বা ঈশ্বরের ভেতর সূক্ষ্ম আকাশে বিচরণ করবে এবং এই লোকে পুনরায় এখানে আসবে না। প্রলয় হওয়ার পর পুনরায় যখন সৃষ্টি হবে তখন সেই মুক্ত পুরুষ এই মনুষ্য লোকে বা স্থূল লোকে আসবে এবং আসতে পারবে। কল্প ভরেই মুক্ত পুরুষ সেখানে থাকবে। এ তো এক প্রকারের বন্ধন। মুক্তির অবধি বা মেয়াদ হয়নি। মেয়াদ বা অবধি জেলের বা বন্ধনের। জেলে দেওয়ার সময় আলবত ন্যায়াধীশ শোনায় যে তোমায় এতদিনের জন্য যে জেলে পাঠানো যাচ্ছে, কিন্তু এই মেয়াদ বা অবধি কাটার পর যখন সে জেল থেকে মুক্ত হয় তখন এ বলা যায় না যে তুমি এতদিনের জন্য মুক্ত হলে। মুক্তি মেয়াদি হয় না, মুক্তির কোনো অবধি হয় না। জেল কেটে যে আসে তার জন্য লোক আলবত বলে থাকে যে অমুক পুরুষ মেয়াদ কেটে এসে গেল। জেল এবং বন্ধন মেয়াদি হয়ে মুক্তি মেয়াদি হতে পারে না। আর্য সমাজের ব্যক্তি মুক্তিকে মেয়াদি, সীমিত এবং অবধি মানে। এ অর্থ বা এটা আর্য সমাজের অজ্ঞানতা। মুক্তি মেয়াদির অধিকারী বা অবধির অধিকারী হতে পারে না। আমি আগেই বলেছি যে এই আত্মা বা এই জীব স্বভাবে মুক্ত, যেমন জল স্বভাবে শীতল। যদি জলে আগুন না লাগানো যায় তো জল গরম হবে না। আগুন থেকে সম্বন্ধ কেটে যাওয়ার পর জল আপনা আপনি শীতল হয়ে যাবে। জলকে গরম করার জন্য আগুনের সম্বন্ধের আবশ্যকতা, কিন্তু জলকে শীতল করার জন্য কারো আবশ্যকতা নেই। আগুনকে সরিয়ে নিলে, জল থেকে আগুনের সম্বন্ধ আলাদা করলে জল আপনা আপনি শীতল হয়ে যায়, কেননা সে স্বভাবে শীতল, জল স্বভাবে গরম নয়। সেই জন্য বিনা গরমে বা আগুনের সংযোগ না হলে সে গরম হতে পারে না, কিন্তু শীতল হওয়ার জন্য তার কারো আবশ্যকতা নেই। স্বভাবে মুক্ত আছে, বুঝিস? জীব স্বভাবেই মুক্ত। ঠিক এইভাবে আত্মা বা জীব স্বভাবেই মুক্ত। এ তো অজ্ঞানের কারণ মন দ্বারা জড় বিষয়ের আসক্তি বা মজহবী অজ্ঞানের বশ হওয়ার কারণে বন্ধনকে প্রাপ্ত হওয়া। আত্মজ্ঞান দ্বারা আসক্তি ছাড়লে এবং মজহবী অজ্ঞানকে ত্যাগ করলে এ আপনা আপনি মুক্ত হয়ে যায়, কেননা আত্মা বা জীব স্বভাবে মুক্ত। জীব স্বভাবে বদ্ধ নয়, অতএব যে স্বভাবে মুক্ত তাকে মুক্ত হওয়ার জন্য কোথাও আসা যাওয়া করতে হয় না এবং না এতে মজহব ঈশ্বর বা কোনো দেবী দেবতার সহায়তার আবশ্যকতা আছে। নিজের মুক্তি বা স্বাধীনতা নিজের পাশেই আছে, ঈশ্বর সবার মুক্তি বেঁটে বসে নেই। মুক্তি, স্বাধীনতা এবং স্বতন্ত্রতার উপর চেতন হওয়ার কারণে মানুষের নিজ জন্মসিদ্ধ অধিকার হলো তার স্বাভাবিক সত্য। চেতন কোনো স্বভাবেই এই চেতন কেন স্বভাবেই মুক্ত তা আমি পূর্বেই বলেছি। এই জীব সৎ অর্থাৎ সৎ চিত এবং এবং স্বভাবে আনন্দ স্বরূপ আছে এটাই। সেই জন্য এই জীবেরই এক নাম হলো সচিদানন্দ। সচিদানন্দ হওয়ার কারণে এই আত্মা বা জীব স্বভাবেই মুক্ত, নিজে অজ্ঞানের কারণে নিজে মন দ্বারায় বদ্ধ হয়। অতএব এর মুক্ত হওয়াও কঠিন নয় যদি এই সৎসঙ্গ বা বই বারবার পড়ে তত্ত্বে বোঝা যায়। মুক্ত আত্মা কোথাও গিয়ে আবদ্ধ হয় না, সে যেখানে চায় যাওয়া আসা করতে পারে। যদি আপনি সচিদানন্দ স্বরূপ হয়ে মুক্তির আনন্দ লাভ করতে চান তো আমার এইসব এই সত্য জ্ঞানকে না বুঝে আপনি মজহবি ঢেঁকিশালে পড়ে মুক্ত হতে পারেন না।